আপনার কম্পিউটার যখন এরকম স্লিপিং মোডে চলে যাবে, স্লিপিং মোড বলতে আপনারা দেখেন এখানে লাইট আছে, পাওয়ারের লাইন আছে, দেন রাউটার যে টাওয়ার সেটাতে আছে এবং সাউন্ড মানে মিউজিকের যেটা সেটাতেও আছে, বাট কোনো কিবোর্ডে কিন্তু নাই বা ডিসপ্লেতেও নাই, ঠিক আছে। এই সময় যেটা করবেন, একটু দূর থেকে দেখাই, নাই কিন্তু। আবার একটু আসেন, এটা বুঝতে পারবেন, দেখেন একটা শাঁ করে একটা শব্দ আছে। এই সময় ভয়ের কিছু নাই, এটা মূলত কম্পিউটারে অতিরিক্ত যদি চাপ পড়ে বা কোনো ধরনের যখন প্রেশার পড়ে মাদারবোর্ডে সেই সময় হয়। এইখানে ধরবেন হচ্ছে হলো উইন্ডোজ অল্টার বি চাপবেন, এই যে দেখেন উইন্ডোজ অল্টার বি চেপে থাকবেন। যদি সেটাতেও না হয় আরও একটা আছে পাওয়ার, আপনাকে বলে shift power alter B then delete অথবা পাওয়ার, তাহলেই অন হয়ে যাবে। একটু আমি দেখাই যে বন্ধুরা দেখছেন যে এখানে দেখেন এর আগে কিন্তু কোনো কিবোর্ডের লাইন ছিল না, জাস্ট পাওয়ার ছিল। এবার দেখেন কিবোর্ডে লাইন আসছে কিন্তু ডিসপ্লেতে কোনো পাওয়ার নাই, দেখেন ডিসপ্লেতে নাই। এই সময় জাস্ট আবারও উইন্ডোজ অল্টার বি।